আমরা দেখিয়ে দিতে চাই যে মুসলমান নারে তাকবীর যে এত শক্তি, এক ডাকে সব মুসলমান একাত্র হতে পারি। এই ডাকে যেন আরও অন্যান্য মুসলমান যারা আছে, সৌদি আরব, পাকিস্তান, আরও অন্যান্য যে মুসলমান আছে, তারাও যেন এই প্রতিবাদের মুখে দেখে যেন শিখতে পারে যেন মুসলমান কখনোই পরাজিত হয় নাই আর কখনোই হবে না। নারে তাকবীর!
যত মুসলিম কান্ট্রি আছে তারা সকলেই যুদ্ধের জন্য প্রস্তুত আছে। ইনশাল্লাহ এই বুকটা পেতে দিব, যে কয়টা গুলি করে যা যা করতে পারে করবে। ইনশাল্লাহ যদি বেঁচে থাকি তাহলে লড়াই হবে, আর যদি মরে যায় তাহলে শহীদের খাতায় যাব।
ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিরে আসো সালাহুদ্দিন। ডাকছে তোমায় ফিলিস্তিন, ফিরে আসো সালাহুদ্দিন। ডাকছে।
আমরা আমাদের যত ফ্রেন্ড সার্কেল সবাইকে নিয়ে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে আমরা এই সমাবেশ নিয়ে আসছি মার্চ ফর গাজাকে সফল করার জন্য। আমাদের মুসলমান ভাইদের উপরে যেরকম অত্যাচার নিপীড়ন চালাচ্ছে ইসরায়েলিরা, সেখান থেকে আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে এবং রক্তক্ষরণ থেকে আমরা পুরোপুরি শক্ত ভাষায় বলে দিতে চাই ইসরায়েলকে যে আমরা সবসময় রেডি আছি তোমাদের সাথে যুদ্ধ করার জন্য এবং ফিলিস্তিনের পাশে দাঁড়ানোর জন্য। আর ডোনাল্ড ট্রাম্পকে একদম কড়া হুঁশিয়ারি দিয়ে দিতে চাই যে সে কোনো রকম কোনোভাবে যিনি চক্রান্ত এবং ষড়যন্ত্র ফিলিস্তিনকে নিয়ে না করতে পারে, এবং আমরা আমাদের পক্ষ থেকে, বাংলাদেশের পক্ষ থেকে সবসময় প্রস্তুত আছি। ডক্টর ইউনূস যখনই বলবে আমাদেরকে যে ইসরায়েলে যে যুদ্ধ করার জন্য যদি সেরকম সেনাবাহিনীতে আমাদেরকে ট্রেনিং দেয়, আমরা সেই ট্রেনিংয়ে অংশগ্রহণ করব এবং ফিলিস্তিনিদের পাশে যেয়ে দাঁড়াবো এবং ইসরায়েলের সাথে যুদ্ধ করবো ইনশাআল্লাহ।